তুমি তাহলে সেই বিখ্যাত হাকিম জুবায়েরের ছেলে। <laughs> যাও, তোমাকে আমি মুক্তি দিলাম।
এই এই পানিতে বিষ মিশে গেছে। এই পানি আপনারা কেউ খাবেন না আর ছোবেন না পর্যন্ত।
আসুন আসুন, আপনার কি ওষুধ লাগবে নিয়ে যান, আমাদের নতুন দোকানে টি। বাবা, ওনাকে এটা দাও।
আমি আমি কি পারবো একা দোকানটি সামলাতে?
আমাদের গল্পগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন মহি চ্যানেলে। চলুন গল্প শুরু করি। সেটা ছিল বসরার জামানার কথা। সেই শহরে একজন বৃদ্ধ বাস করতেন, যাকে সবাই হাকিম জুবায়ের নামে চিনত। তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং আল্লাহ ভীরু মানুষ। তিনি তার দিন কাটাতেন আল্লাহর ইবাদতে এবং মানুষের সাহায্য করাই ছিল তার কাজ। সবাই তাকে সম্মান করত। হাকিম জুবায়েরের একটি পুত্র ছিল, নাম ইউসুফ, যার বয়স তখন মাত্র দশ বছর। ইউসুফ ছিল খুব বুদ্ধিমান ও পরিশ্রমী ছেলে। সকালে মাদ্রাসায় কোরআন পড়ত আর সন্ধ্যায় বাবার দোকানে সাহায্য করত। জুবায়েরের একটি ছোট দোকান ছিল, যেখানে তিনি ভেষজ ঔষধি বিক্রি করতেন। তার জ্ঞানের কারণে দূর দূরান্ত থেকে মানুষ চিকিৎসার জন্য আসত। কোনো গরিব মানুষ এলে তিনি টাকা নিতেন না, বলতেন, আল্লাহ জ্ঞান দিয়েছেন, তাই মানুষের সেবা করা আমার কর্তব্য। একদিন আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হল। এত বৃষ্টি হল যে নদীর জল শহরে ঢুকে পড়ল। মানুষকে তাদের ঘর ছাড়তে হল। সবাই খুব চিন্তিত, জুবায়ের এবং ইউসুফও। জুবায়ের ইউসুফকে বললেন, বৎস, এটা আল্লাহর ইচ্ছা, আমাদের ধৈর্য ধরতে হবে। ইউসুফ জিজ্ঞেস করল, আব্বু, আল্লাহ যদি মেহেরবান হন তবে কেন এত কষ্ট দেন? জুবায়ের হেসে বললেন, আল্লাহর প্রতিটি কাজের মধ্যেই এক হেকমত, অর্থাৎ গভীর রহস্য থাকে, যা আমরা প্রথমে বুঝতে পারি না। বৃষ্টি থামার পর তারা দেখলেন যে তাদের দোকানের ছাদ ভেঙে পড়েছে এবং সব ওষুধ নষ্ট হয়ে গেছে। জুবায়েরের মুখে কোনো দুঃখ ছিল না। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহর শুক্রিয়া, আমরা নিরাপদে আছি, দোকান তো আবার তৈরি করা যাবে। ইউসুফ বুঝতে পারল না যে আব্বু এত খুশি কেন। জুবায়ের বোঝালেন, বৎস, যখন কোনো বিপদ আসে তার মধ্যেও আল্লাহর কোনো হেকমত থাকে। হতে পারে এই বিপদের মাধ্যমে আল্লাহ আমাদের কোনো বড় বিপদ থেকে রক্ষা করেছেন। পরের দিন জুবায়ের এবং ইউসুফ নতুন দোকানের জন্য জায়গা দেখতে বের হলেন। শহরের অন্য এক অংশে, যেখানে জল ঢোকেনি, তারা একটি ছোট দোকান ভাড়া নিলেন। দোকানটি বাজারের ঠিক মাঝে ছিল, যেখানে লোকজনের আনাগোনা বেশি। নতুন দোকান শুরু করার সাথে সাথেই লোকেরা তাদের কাছে আসতে শুরু করল। পুরনো জায়গার চেয়ে বেশি লোক আসতে লাগল, কারণ এটি ছিল বাজারের কেন্দ্রস্থলে। জুবায়েরের ওষুধের নাম দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। কয়েকদিনের মধ্যেই তাদের আয় আগের চেয়ে দ্বিগুণ হয়ে গেল। একদিন সন্ধ্যায় যখন দোকান বন্ধ করছিলেন, ইউসুফ আব্বুকে জিজ্ঞেস করল, আপনার কি আগে থেকেই জানা ছিল যে সব ভালো হবে? জুবায়ের উত্তর দিলেন, না বৎস, আমার শুধু আল্লাহর উপর ভরসা ছিল। যা কিছু হয় তার মধ্যে আল্লাহর হেকমত থাকে। সেই হেকমত কখনো সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু সময় এলেই সব পরিষ্কার হয়ে যায়। কয়েক মাস কেটে গেল। জুবায়ের ও ইউসুফের নতুন দোকান খুব ভালো চলছিল। কিন্তু একদিন এক মুসাফির জুবায়েরকে একটি চিঠি দিলেন। চিঠিটি ছিল তার পুরনো বন্ধু আবদুল্লার, যিনি মদিনায় থাকতেন। আবদুল্লাহ লিখেছিলেন যে তিনি অসুস্থ এবং জুবায়েরের সাথে দেখা করতে চান। জুবায়ের মদিনা যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ইউসুফকে বললেন, বৎস, আমি আবদুল্লাহ চাচার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তুমি কয়েকদিন দোকান সামলাও, তোমার আম্মি সাহায্য করবেন। ইউসুফ ঘাবড়ে গেল, কারণ সে কখনো একা দোকান সামলায়নি। ইউসুফ বলল, আব্বু, আমার ভয় হচ্ছে, আমি কি করে সামলাব? জুবায়ের ইউসুফের মাথায় স্নেহের হাত রেখে বললেন, ভয় পেও না বৎস, আল্লাহ তোমার সাথে আছেন। আমি তাড়াতাড়ি ফিরে আসব। এই কঠিন সময়েও কোনো হেকমাত নিশ্চয়ই থাকবে। পরের দিন জুবায়ের মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। ইউসুফ মন শক্ত করে দোকানে বসল। প্রথম দিন তেমন কোনো ক্রেতা এলো না। দ্বিতীয় দিন এক বৃদ্ধ এলেন, যিনি খুব অসুস্থ দেখাচ্ছিলেন। তিনি বললেন, বৎস, আমার মাথা ব্যথার ওষুধ চাই, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। ইউসুফ ভাবল যে আব্বু থাকলে টাকা না নিয়েই ওষুধ দিতেন। সে বৃদ্ধকে ওষুধ দিয়ে বলল, আপনি টাকার চিন্তা করবেন না। বৃদ্ধ ইউসুফকে আশীর্বাদ করে চলে গেলেন। ইউসুফের ভালো লাগল যে সে কারো সাহায্য করতে পেরেছে। তৃতীয় দিন সেই বৃদ্ধ ফিরে এলেন, কিন্তু এবার তার সাথে একজন ধনী লোক ছিল। বৃদ্ধ বললেন, ইনি আমার ছেলে, কাল তোমার দেওয়া ওষুধে আমি আরাম পেয়েছি। আমার ছেলে তোমার দোকান থেকে ওষুধ কিনতে চায়। ধনী লোকটি অনেক ওষুধ কিনল। লোকটি প্রতিদিন আসতে লাগল এবং কিছু না কিছু কিনত। একদিন সে বলল, আমি শহরের শাসনকর্তার বা হাকিমের জন্য কাজ করি। হাকিম সাহেবের শরীর ভালো নেই, তোমার আব্বু কি তার জন্য কিছু করতে পারেন? ইউসুফ বলল, আব্বু তো মদিনা গেছেন, কিন্তু তিনি আমাকে অনেক কিছু শিখিয়েছেন। হাকিম সাহেবের অসুস্থতার কথা বলল। ইউসুফ ভাবনা চিন্তা করে কিছু ভেষজ ঔষধি দিল।
এবং বলল, এগুলো জলে সেদ্ধ করে হাকিম সাহেবকে পান করাবেন। হাকিম সাহেব ইউসুফের দেওয়া ওষুধে উপকার পেলেন। তিনি নিজেই দোকানে এলেন এবং ইউসুফের সাথে দেখা করলেন। তিনি বললেন, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি চাই যে তুমি আমাদের শহরের সরকারি হাকিম হয়ে যাও। ইউসুফ অবাক হয়ে গেল। যখন জুবায়ের ফিরে এলেন, ইউসুফ সব কথা বলল। জুবায়ের হেসে বললেন, দেখেছিস বৎস, আমার সফর তোর জন্য কত ভালো ফল এনেছে। আমি এখানে থাকলে হাকিম সাহেব তোর সাথে কখনো দেখা করতেন না। আল্লাহর প্রতিটি কাজে হেকমত আছে। তোর ভাগ্যে যা লেখা ছিল তা তোর সামনে চলে এসেছে। জুবায়েরের ফেরার পর হাকিম সাহেব তাকে তার মহলে ডাকলেন। হাকিম সাহেব বললেন, আপনার ছেলে খুব বুদ্ধিমান, আমি চাই যে আপনারা দুজনেই আমাদের শহরের সরকারি হাকিম হয়ে যান। জুবায়ের আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং হাকিম সাহেবকেও ধন্যবাদ দিলেন। এখন জুবায়ের ও ইউসুফের একটি বড় বাড়ি ছিল এবং তারা শহরের সেরা চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন। গরিব মানুষও তাদের কাছে চিকিৎসার জন্য আসত, কারণ জুবায়ের কখনো কাউকে খালি হাতে ফেরাতেন না। একদিন এক মুসাফির তাদের নতুন দোকানে এসে খবর দিল যে তাদের পুরনো মহল্লায় আগুন লেগেছিল, যদি তারা সেখানে থাকতেন তাহলে বড় বিপদে পড়তেন। ইউসুফ আব্বুর দিকে তাকাল এবং দুজনেই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সময় পেরিয়ে গেল এবং ইউসুফ যুবক হয়ে উঠল। তার জ্ঞান এবং ভালো ব্যবহারের কারণে লোকেরা তাকে খুব ভালোবাসত। কিন্তু ইউসুফের মনে একটি আকাঙ্ক্ষা ছিল, সে মক্কা গিয়ে হজ করতে চেয়েছিল। সে তার আব্বুর কাছে অনুমতি চাইল। জুবায়ের বললেন, বৎস, তোমার ইচ্ছা ভালো, কিন্তু কাফেলা যেতে এখনও তিন মাস দেরি আছে, ততদিন অপেক্ষা করো। ইউসুফ রাজি হলেও তার মনে অস্থিরতা ছিল। সে যত তাড়াতাড়ি সম্ভব খানায় কাবা দেখতে চেয়েছিল। এমন সময় হঠাৎ একদিন এক ব্যবসায়ীদের কাফেলা শহর পেরিয়ে গেল, যা মক্কার দিকে যাচ্ছিল। ইউসুফ ভাবল, কেন আমি এই কাফেলার সাথে চলে যাই না? সে আব্বুকে না জানিয়েই যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতে ইউসুফ কিছু কাপড় এবং খাবার নিয়ে চুপিসারে বাড়ি থেকে বের হয়ে গেল। সে ভাবল যে মক্কা থেকে ফিরে আব্বুর কাছে ক্ষমা চেয়ে নেবে। সে কাফেলার সাথে যোগ দিল এবং তাদের সাথে চলতে শুরু করল। সকালে জুবায়ের জানতে পারলেন যে ইউসুফ বাড়িতে নেই। তিনি খুব চিন্তিত হলেন। প্রতিবেশীরা জানালো যে তারা ইউসুফকে রাতে ব্যবসায়ীদের কাফেলার দিকে যেতে দেখেছে। জুবায়ের বুঝতে পারলেন যে ইউসুফ মক্কা যাওয়ার তাড়াহুড়োয় চলে গেছে। জুবায়ের আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার পুত্রকে তোমার হেফাজতে রেখো। তার মনে কষ্ট ছিল, কিন্তু বিশ্বাস ছিল যে আল্লাহ ইউসুফের দেখাশোনা করবেন। তিনি নিজেকে সান্ত্বনা দিলেন যে এই বিপদের মধ্যেও কোনো হিকমত অবশ্যই থাকবে।
ওদিকে ইউসুফ কাফেলার সাথে চলতে শুরু করেছিল। রাস্তা খুব কঠিন ছিল এবং মরুভূমিতে গরম ছিল অসহনীয়। প্রথম দিন সব ঠিকঠাক ছিল, কিন্তু দ্বিতীয় দিন হঠাৎ কাফেলা থেমে গেল। সামনে থেকে কিছু লোক এলো যারা ছিল ডাকাত। তারা কাফেলাকে ঘিরে ফেলে সবকিছু লুট করতে শুরু করল। ডাকাতরা ইউসুফকে ধরে জিজ্ঞেস করল, তুমি কে এবং কোথায় যাচ্ছ? ইউসুফ ভয় পেয়ে সব সত্যি বলে দিল। ডাকাতদের সর্দার ইউসুফের কথা শুনে হেসে উঠল, আরে বাহ, তাহলে তুমি বিখ্যাত হাকিম জুবাইরের ছেলে। তোমার আব্বু আমার ভাইয়ের চিকিৎসা করেছিলেন, তার ওষুধে সে সুস্থ হয়ে গিয়েছিল। সর্দার তার সঙ্গীদের ইশারা করল যে ইউসুফকে ছেড়ে দাও। ডাকাত সর্দার ইউসুফকে বলল, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে মক্কা পৌঁছে দেব। ইউসুফ অবাক হয়েছিল, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। সর্দার জানালো, তোমার আব্বু আমার ভাইয়ের জীবন বাঁচিয়েছিলেন, আমি তোমার উপকার শোধ করতে চাই। সর্দার তার দলবল নিয়ে ইউসুফকে নিয়ে চলল। তিন দিন পর তারা একটি ছোট গ্রামে পৌঁছাল। সর্দার ইউসুফকে বলল, গ্রামে রোগ ছড়িয়ে পড়েছে, অনেকে মারা যাচ্ছে। তোমার আব্বু হাকিম, হয়তো তুমি কিছু সাহায্য করতে পারবে। ইউসুফ ভাবল, হয়তো আল্লাহ আমাকে কোনো উদ্দেশ্য নিয়ে এখানে পাঠিয়েছেন। ইউসুফ গ্রামবাসীর রোগ পরীক্ষা করল। সে বুঝতে পারল যে জলে বিষ মিশে গেছে। সে সবাইকে পরিষ্কার জল পান করার পরামর্শ দিল এবং তার আব্বুর কাছ থেকে শেখা ভেষজ ওষুধ দিল। ধীরে ধীরে লোকেরা সুস্থ হতে শুরু করল। গ্রামবাসী ইউসুফকে খুব সম্মান করতে লাগল। গ্রামের সর্দার খুব খুশি হলেন। তিনি ইউসুফকে বললেন, তুমি আমাদের প্রাণ বাঁচিয়েছ, আমরা তোমার কাছে কৃতজ্ঞ। সর্দার জানালেন যে ইউসুফ চাইলে দুদিন পর বের হওয়া কাফেলার সাথে মক্কা যেতে পারে। ইউসুফের মনে হল যে আল্লাহ তাকে এখানে আনতে গিয়ে মঙ্গলই করেছেন। যদি সে আব্বুর সাথে অপেক্ষা করত, তাহলে এই গ্রামবাসী হয়তো বাঁচত না। সে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং একটি চিঠি লিখল যা সে তার আব্বুর কাছে পাঠাতে চেয়েছিল। দুদিন পর ইউসুফ একটি নতুন কাফেলার সাথে মক্কার উদ্দেশ্যে রওনা হল। তার মনে শান্তি ছিল। সে ভাবল, আব্বু ঠিকই বলতেন, আল্লাহর প্রতিটি কাজে হেকমত থাকে। যেটা আমার কাছে বিপদ মনে হচ্ছিল, সেটাই আসলে এই গ্রামবাসীর জন্য মুক্তি নিয়ে এলো। নতুন কাফেলার সাথে ইউসুফের যাত্রা আরামদায়ক ছিল। পথে সে অনেক মুসাফিরের সাথে বন্ধুত্ব করল। একদিন কাফেলা একটি বড় শহরে থামল। শহরটির নাম ছিল দামেস্ক বা ড্যামাস্কাস। ইউসুফ ভাবল, আমি শহরটি দেখে নেই এবং কিছু ওষুধও কিনে নেই। বাজারে ঘুরতে গিয়ে ইউসুফের নজর একটি দোকানের উপর পড়ল, যেখানে একজন বয়স্ক দোকানদারকে খুব চিন্তিত দেখাচ্ছিল। ইনি ছিলেন হাকিম কাসিম। তিনি জানালেন, আমি গত চল্লিশ বছর ধরে এই দোকান চালাচ্ছি। এখন আমার চোখের দৃষ্টি কমে গেছে এবং আমি ঠিকমতো ওষুধ বানাতে পারি না। আমার স্ত্রীও মারা গেছেন এবং কোনো সন্তান নেই। ইউসুফের হাকিম কাসিমের জন্য মায়া হল। সে বলল, আমিও একজন হাকিমের ছেলে, আমার নাম ইউসুফ। আপনি যদি চান আমি আপনাকে সাহায্য করতে পারি। ইউসুফ কয়েকদিন হাকিম কাসিমের সাথে কাজ করল। সে তার ওষুধগুলোকে উন্নত করল এবং তাকে তার আব্বুর শেখানো কিছু কৌশলও শিখিয়ে দিল। হাকিম কাসিমের দোকানে আবার ক্রেতা আসতে শুরু করল। হাকিম কাসিম ইউসুফকে বললেন, বৎস, আমি একা মানুষ আর তুমি আমার জন্য আল্লাহর উপহার। তুমি কি আরও কিছুদিন এখানে থাকতে পারো? ইউসুফ ভাবল, মক্কা তো সবসময় থাকবে, কিন্তু এই বৃদ্ধের সাহায্য করাও নেক কাজ। ইউসুফ কয়েক সপ্তাহের জন্য দামেস্কে থাকার সিদ্ধান্ত নিল। একদিন একজন বার্তাবাহক ইউসুফের কাছে এলো। সে একটি চিঠি দিল যা জুবায়েরের ছিল। জুবায়ের লিখেছিলেন, বৎস, আমি জানতে পেরেছি যে তুমি দামেস্কে আছো। আমি চিন্তায় ছিলাম, কিন্তু এখন খুশি। আল্লাহর হেকমত দেখো, তুমি হাকিম কাসিমের কাছে পৌঁছে গেছ, যিনি আমার পুরনো বন্ধু। ইউসুফ অবাক হয়ে গেল। সে হাকিম কাসিমকে জিজ্ঞেস করল, আপনি কি আমার আব্বুকে চেনেন? হাকিম কাসিম হাসলেন, হ্যাঁ বৎস, জুবায়ের আমার ছোটবেলার বন্ধু ছিল। আমরা একসাথে চিকিৎসা শিখেছিলাম। আল্লাহর হেকমত দেখো, তিনি তোমাকে আমার কাছে পাঠিয়েছেন। হাকিম কাসিম জানালেন যে তিনি কয়েক বছর আগে জুবায়েরকে চিঠি লিখেছিলেন যে তার চোখের দৃষ্টি চলে যাচ্ছে এবং কোনো উত্তরাধিকারী নেই। ইউসুফ হাকিম কাসিমের মন দিয়ে সেবা করল। কয়েক সপ্তাহের মধ্যে ইউসুফ হাকিম কাসিমের কাছ থেকে এমন সব কৌশল শিখল যা ছিল অমূল্য। একদিন হাকিম কাসিম অসুস্থ হয়ে পড়লেন। তিনি ইউসুফকে বললেন, বৎস, আমার সময় ঘনিয়ে আসছে। আমি চাই যে এই দোকান এবং সমস্ত গোপন ফর্মুলা তোমার হয়ে যাক। হাকিম কাসিম ইউসুফকে একটি চাবি দিলেন। যখন ইউসুফ আলমারি খুলল, তাতে অনেক মূল্যবান বই, সোনার মুদ্রা এবং সাথে একটি পুরনো চিঠিও ছিল। সেটি ছিল জুবায়েরের চিঠি, যা তিনি হাকিম কাসিমকে পাঠিয়েছিলেন। তাতে লেখা ছিল, বন্ধু, আমি তোমার সমস্যার কথা জানতে পেরেছি। আমি আমার ছেলে ইউসুফকে তোমার কাছে পাঠাবো, যে তোমাকে সাহায্য করবে। এই চিঠিটি ছিল দশ বছর আগের, যখন ইউসুফ খুব ছোট ছিল। ইউসুফ বিস্মিত হল। সে ভাবল, আল্লাহর কি হেকমত! হাকিম কাসিমের অবস্থার অবনতি হল। এক রাতে তিনি ইউসুফের হাত ধরলেন এবং বললেন, আমি খুশি যে আল্লাহ আমাকে তোমার রূপে পুত্র দিলেন। হাকিম কাসিম শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ইউসুফ তাকে দাফন করল এবং তার জন্য দোয়া চাইল। ইউসুফ সিদ্ধান্ত নিল যে সে প্রথমে মক্কা যাবে, হজ করবে, তারপর তার আব্বুর কাছে ফিরে যাবে। সে তার সাথে হাকিম কাসিমের বই এবং কিছু মূল্যবান কৌশল নিয়ে গেল। বাকি সম্পদ সে গরিবদের মধ্যে বিলিয়ে দিল, কারণ জুবায়ের তাকে এটাই শিখিয়েছিলেন। যখন ইউসুফ মক্কায় পৌঁছাল এবং খানায় কাব্বা দেখল, তার চোখে জল এসে গেল। সে সিজদা করে বলল, হে আল্লাহ, তোমার হেকমত আমি বুঝতে পারলাম। তুমি যে পথেই চালাও না কেন, তা কঠিন মনে হলেও তার পরিণতি সবসময় ভালো হয়। তোমার প্রতিটি কাজে হেকমত আছে, যা প্রথমে বোঝা যায় না, কিন্তু সময় এলে সব স্পষ্ট হয়ে যায়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই গভীর শিক্ষা পাই যে আল্লাহর প্রতিটি কাজের মধ্যেই এক সুদূর প্রসারী ভাবনা এবং গভীর হেকমত লুকিয়ে থাকে। কখনো কখনো যখন জীবন কঠিন মনে হয়, যখন দোয়া কবুল হতে দেরি হয় বা যখন সব কিছু উল্টো মনে হয়, তখন আমাদের ঘাবড়ানো উচিত নয়। আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু তৈরি করছেন, শুধু সময়ের অপেক্ষা। প্রত্যেক কষ্টের পেছনে একটি রহমত থাকে, প্রতিটি সমস্যা একটি পরীক্ষা এবং প্রতিটি অশ্রু একটি নতুন আলোর বার্তা বয়ে আনে। আমাদের শুধু আমাদের ঈমানকে মজবুত রাখতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে, কারণ যখন বান্দা ধৈর্য ধরে তখন আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। আল্লাহর হেকমত আমাদের বোঝার বাইরে। আমরা আমাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে সব কিছু সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের কাছে খারাপ মনে হলেও আল্লাহ তাতেই আমাদের মঙ্গল লুকিয়ে রেখেছেন। আল্লাহর প্রতিটি কাজে হেকমত আছে। এটি শুধু বলার কথা নয়, বরং জীবনযাপনের একটি পথ। গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কোন গল্পটি শুনতে চান। এবং এই বৃহস্পতিবারে সেই গল্পটি শুনতে সাবস্ক্রাইব করুন মহি চ্যানেলে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।